অসাবধানতায় হাত থেকে কাপকেকটি পড়ে গেল। Assalamoyalaikum, আমার নিউ কাপকেক ভিডিওর ডেকোরেশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা কারা কারা আমার কাপকেক ভিডিওগুলো পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আলহামদুলিল্লাহ কাপকেকে এত বেশি সাড়া পাচ্ছি যেটি আমি কখনো চিন্তা করিনি। একদম কাপকেক যে আমি বানাবো এই জিনিসটা আমার মাথায় ছিলই না, এবং হঠাৎ করে একবার বাড়িতে যাওয়ার পর যখন সবাই বলল কাপকেক বানাতে, এবং বাড়িতে চাচাতো ভাই বোন সবার জন্য আসলে কাপকেকটা বানানো, তারপর থেকে এত এত বেশি অর্ডার আসছে কাপকেকের। এবং আলহামদুলিল্লাহ এটা আমার জন্য অনেক বড় পাওয়া যে আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, এত এত অর্ডার করছেন, শুক্রিয়া। কাপকেক জিনিসটা আমার আগের থেকে অনেক বেশি ভালো লাগতো। আমার মনে হতো যে এগুলো এক একটা ফুলের মতো। আর কাপকেক আমি সবসময় বিদেশি পেজগুলো ফলো করতাম, ওখানে আমি দেখতাম যে ওরা কীভাবে কাপকেকগুলো বানায়, আর আমি ওই অনুযায়ী কাপকেকগুলো বানানোর ট্রাই করি। আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে, আমি যেটি আগের ভিডিওতে বলেছি, কাপকেকের ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে কালার কম্বিনেশনটা, যেখানে আপনি যদি কালার কম্বিনেশনটা ঠিক না রাখতে পারেন তাহলে আপনার কাপকেক কখনোই কখনোই সুন্দর দেখাবে না। আপনি যত বেশি এফোর্ট দিয়ে কাপকেকগুলো বানান না কেন, ওগুলো দেখতে চোখে শান্তি লাগার মতো হবে না। এটা দেখতে এলোমেলো কেন যেন হিজিবিজি একটি ডিজাইন মনে হবে। তা আপনারা অবশ্যই কালার কম্বিনেশনটা ঠিক রাখবেন। এই তো আমি কথা বলতে বলতে আমার প্রায় 3টি কাপকেক ডেকোরেশন করা শেষ। আর এখন যেই কাপকেকটি আমি ডেকোরেশন করছি, আমার ওই কাপকেকের ক্ষেত্রে এক দুর্ঘটনা ঘটে যায়। আসলে এত বেশি তাড়াহুড়ো করছিলাম, তাই অসাবধানতা বশত আমার হাত থেকে কাপকেকটি পড়ে যায় এবং কাপকেকটা এত বাজেভাবে পড়ে যায় যে পড়ে যাওয়ার পরে কাপকেকটির অবস্থা একদম খুবই বাজে হয়ে যায়। আমি পরবর্তী ক্রিমগুলো ফেলে দিয়ে আবার নতুনভাবে এই তো দেখতে পাচ্ছেন কাপকেকটি করছি। এবং যা হোক যখন তাড়াহুড়া করে তখন লেট হবে, এটাই স্বাভাবিক। আর তাছাড়া এত বেশি কারেন্টের প্রবলেম করতেছিল, তারপর বৃষ্টির প্রবলেম করতেছিল, যেহেতু বাসার ভিতরে ভিডিও করতে পারছিলাম না কারণ কারেন্ট বারবার যাচ্ছিল আসছিল। তারপর হচ্ছে আমি জানলার পাশে করছিলাম, তখন একবার একদম মেঘলা হয়ে যাচ্ছিল, চারদিক অন্ধকার হয়ে যাচ্ছিল। এই জন্য আমি আসলে তাড়াহুড়ো করছিলাম ভিডিওটি যাতে ভালো হয়, যাতে অন্ধকার হওয়ার আগে আমি কাপকেকগুলো ডেকোরেশন করে ফেলতে পারি। এই জন্য অসাবধানতাবশত আমার হাত থেকে কাপকেকটা পড়ে যায়। আর আমি যে এগুলো ক্লিন করে আবার ভিডিও করব, আসলে আমার হাতে ওই রকম সময় ছিল না। এই তো আমার প্রায় 4টি কাপকেক শেষ। আমি এখন 5 নাম্বার কাপকেকটি করছিলাম। কাপকেক করব, সেখানে একটি গোলাপ থাকবে না, সেটা তো কোনোভাবেই হয় না। আমি এখানে একটি না দুই দুইটি গোলাপ করেছি। আর এই তো আমার 5 নাম্বার কাপকেকটি শেষ।
আজকের কাপকেকগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।